আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি গ্লাস এবং এখানে একটা বিস্কুট। আপনাদেরকে একটি ম্যাজিক দেখাই। দেখেন, এইটা আমি জলে দিলাম, জলে ধরে আছি, এখনও আছি, দেখতে পাচ্ছেন আপনারা, আছি, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, এখনও আছি। এই দেখেন ম্যাজিকটা দেখলেন, এখানে ধরেছিলাম, এইভাবে আধা নিচে পড়ে গেল। এই দৃশ্যটা কেন করলাম, কেন এইভাবে আপনাদেরকে দেখালাম, তার একটি কারণ। সময়ের মধ্যেই যদি আপনি সেই জায়গা থেকে না উঠেন তাহলে আপনি নিচে পড়ে যাবেন। সময় বুঝে আপনাকে সুযোগ লাগাতে হবে। সময়কে যদি আপনি মূল্যায়ন না করতে পারেন তাহলে আপনি এইভাবেই নিচে পড়ে যাবেন। যেমনভাবে সময়ের আগেই আপনাকে উঠাতে হতো বিস্কুটটা, কিন্তু আপনি সময়কে নষ্ট করলেন, সেই জন্য সে নিচে পড়ে গেল। তাই এইভাবেই যদি আপনি সময়কে নষ্ট করেন তাহলে জীবনে সফল হওয়া অত্যন্ত মুশকিল, অত্যন্ত ডিফিকাল্ট, বুঝলেন? তাই সময়কে মূল্যায়ন করার চেষ্টা করুন, সময়ের আগেই নিজেকে তৈরি করার চেষ্টা করুন। যদি সময়কে এইভাবে বেস্ট করেন, ধ্বংস করেন, তাহলে বিস্কুট যেমনভাবে সময়ের আগে উঠাতে পারলাম না সেই জন্য নিচে চলে আসলো, তেমনভাবে আপনিও নিচে চলে যাবেন আর ওপরে যাওয়া অসম্ভব। তাই সময়কে মূল্যায়ন করার চেষ্টা করেন। সময়কে যদি মূল্যায়ন করতে পারেন, সময় বুঝে যেই সময়ে সময়টা দেওয়া, টাইমটা দেওয়া উচিত, সেই সময়টা যদি আপনি দিতে পারেন তাহলে জীবনে সফল হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে সময়কে, টাইমকে মূল্যায়ন করার তৌফিক দান করুন, আমিন। এবং বলবো সময়কে মূল্যায়ন করার চেষ্টা করুন। সময় বুঝে সময়ের মধ্যে যদি বিস্কুটটা আমি উঠাতে পারতাম তাহলে বিস্কুট ভেঙে পড়তো না। সময়কে নষ্ট করলাম সেজন্য সে নিচে পড়ে গেল। তাই সময়কে মূল্যায়ন করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।